হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। অনেক দিন পর আরও একটি নতুন বাইকের ভিডিও নিয়ে চলে আসলাম। যারা যারা বাইক লাভার্স আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তার কারণ হচ্ছে আজকের এই ভিডিওতে এমন একটি বাইকের সাথে আপনারা পরিচিত হবেন যার সাথে হয়তো আপনারা আগে থেকে পরিচিত নন। আর এই বাইকটি সাম্প্রতিক সময়ে বাংলাদেশের বাজারে লঞ্চ করা হয়েছে। আর এই ভিডিওতে আমি তুলে ধরবো এই বাইকের সমস্ত গুণাবলী এবং সমস্ত ফিচার্স এবং এই বাইকের দাম। তাই আপনি যদি একজন বাইক লাভার্স হয়ে থাকেন এবং নতুন নতুন বাইক সম্পর্কে আপডেট পেতে চান তাহলে এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তীতে আপনারা কোন বাইক সম্পর্কে জানতে চান অথবা কোন ধরনের ভিডিও চান তা কমেন্টে অবশ্যই জানাবেন। তো চলুন আজকের মূল ভিডিওতে চলে যাই। আজকে যেই বাইকটি নিয়ে আলোচনা করব সেই বাইকটির নাম হলো পালসার এফ টু ফিফটি। এই বাইকটি বাংলাদেশের বাজারে লঞ্চ করা হয়েছে দুই হাজার পঁচিশের মে মাসের এক থেকে তিন তারিখের মধ্যে। এই বাইকটির দায়িত্বপ্রাপ্ত প্রতিষ্ঠান হলো উত্তরা মোটরস লিমিটেড। শুরুতেই আমি এই বাইকটির দামটি জানিয়ে দিব। এই বাইকটি বাংলাদেশের বাজারে বর্তমানে তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় পাওয়া যাচ্ছে। তবে এখন পনেরো হাজার টাকার ডিসকাউন্ট অফার চলতেছে, সেই জন্য আপনারা সীমিত সময়ের জন্য তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এই বাইকটি পারচেস করতে পারবেন। এই বাইকটি লঞ্চ করার কথা ছিল দুই হাজার চব্বিশের নভেম্বর মাসে, কিন্তু কোনো এক কারণে এই বাইকটির লঞ্চিং ডেট পিছিয়ে নেওয়া হয় মে মাসের দুই হাজার পঁচিশে। উত্তরা মোটরস এক থেকে তিনই মে দুই হাজার পঁচিশ পর্যন্ত অনুষ্ঠিত ঢাকা মোটর শোতে ডুয়েল চ্যানেল এবিএস যুক্ত এই বাইকটি উন্মোচন করে। বিডি বাইকের রিপোর্ট অনুসারে Bajaj F two fifty officially launched in Bangladesh শিরোনামে ছয় মে দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত নিউজে বাইকটি লঞ্চের খবর নিশ্চিত করা হয়েছে। পাশাপাশি ইউটিউবে লঞ্চ শো এর ভিডিওগুলো পাওয়া যাচ্ছে। তো এখন আমরা কথা বলবো এই বাইকের মূল জিনিস নিয়ে। শুরুতে আমরা কথা বলবো এই বাইকটির লুকস নিয়ে। এই বাইকটির লুকস খুবই অসাধারণ এবং খুবই এগ্রেসিভ ডিজাইন এবং মাস্কুলার বডি, এবং যেহেতু এই বাইকটি একটি নেকেড স্পোর্টস বাইক সেই কারণে এই বাইকটি সকল যুবকদের পছন্দের তালিকায় থাকবে। এই বাইকটি দেখলে আপনার কাছে খুবই ভালো মনে হবে এবং এই বাইকটি হলো কার্ভ ডিজাইনের, যার কারণে বাতাস ভেদ করে সুন্দরভাবে এগিয়ে যেতে পারে। তো এই ছিল এই বাইকটির লুকস নিয়ে কথা। তো আমরা এরপরে কথা বলবো বাইকের সব থেকে ইম্পর্টেন্ট পার্টস ইঞ্জিন নিয়ে। এই বাইকে ব্যবহার করা হয়েছে দুইশো পঞ্চাশ সিসির একটি ইঞ্জিন, যাতে রয়েছে single cylinder, four stroke, two valve oil cooling system এবং এই বাইকের ইঞ্জিনে ব্যবহার করা হয়েছে ফুয়েল ইনজেকশন সিস্টেম, যাকে আমরা এফআই নামে চিনি। এই বাইকের ইঞ্জিন থেকে আপনারা ম্যাক্সিমাম পাওয়ার পাবেন চব্বিশ দশমিক এক বিএইচপি আট হাজার সাতশো পঞ্চাশ আরপিএম এ এবং ম্যাক্সিমাম টর্ক পাবেন একুশ দশমিক পাঁচ নিউটন মিটার ছয় হাজার পাঁচশো আরপিএম এ। এক কথায় বলাই যায় এই বাইক থেকে আপনারা খুবই বেশি পাওয়ার এবং টর্ক পাবেন। এই বাইকের ইঞ্জিনটি অত্যন্ত শক্তিশালী। এই বাইকটি স্টার্ট করার জন্য আপনারা শুধুমাত্র সেলফ সিস্টেমটাই পাবেন। এই বাইকে কিক দেওয়ার কোনো অপশন নেই। এবং এই বাইকের স্পিড কন্ট্রোল করার জন্য রয়েছে পাঁচটি ম্যানুয়াল গিয়ার। তো এরপরে আমরা কথা বলবো এই বাইকের মাইলেজ এবং টপ স্পিড নিয়ে। কোম্পানি ক্লেম করতেছে এই বাইকটির মাইলেজ হবে প্রতি লিটারে পঁয়ত্রিশ কিলোমিটার আর টপ স্পিড আপনারা পাবেন একশো তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টায়। এই বাইকটিতে চেসিস এবং সাসপেনশন হিসেবে ব্যবহার করা হয়েছে, সামনে সাসপেনশন রয়েছে সাঁইত্রিশ এমএম এর টেলিস্কোপিক সাসপেনশন এবং পিছনে ব্যবহার করা হয়েছে মনোশক অ্যাডজাস্টেবল সাসপেনশন। এরপরে আমরা কথা বলবো একটি বাইকের আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস ব্রেকিং নিয়ে। এই বাইকে ব্যবহার করা হয়েছে ডাবল চ্যানেল এবিএস। সামনের ডিস্কের মাপ হলো তিনশো এমএম এবং পিছনের ডিস্কের মাপ হলো দুইশো ত্রিশ এমএম। সামনের ডিস্কটি কিন্তু অনেক বেশি বড়, তা আপনারা বুঝতেই পারতেছেন। এবং এই বাইকটিতে সামনে ব্যবহার করা হয়েছে একশো বাই আশি সেগমেন্টের টায়ার এবং পিছনে ব্যবহার করা হয়েছে একশো তিরিশ বাই সত্তর সেগমেন্টের টিউবলেস টায়ার। এরপরে আমরা কথা বলবো এই বাইকটির সর্বদিক দিয়ে উচ্চতা এবং দৈর্ঘ্য, প্রস্থ এসব নিয়ে। এই বাইকটির ওভারঅল দৈর্ঘ্য হলো এক হাজার নয়শো উনানব্বই এমএম এবং ওভারঅল প্রস্থ হলো সাতশো তেতাল্লিশ এমএম। এই বাইকটির উচ্চতা হলো এগারোশো তেতাল্লিশ এমএম এবং মাটি থেকে বডির উচ্চতা হলো একশো পঁয়ষট্টি এমএম। এই বাইকটির ওজন হলো একশো চৌষট্টি কেজি এবং এই বাইকটির সিট হাইট হলো সাতশো পঁচানব্বই এমএম, যা কিন্তু পাঁচ ফিট দুই ইঞ্চি মানুষের জন্য খুব সুন্দরভাবে চালাতে পারবেন। এই বাইকটিতে ফুয়েল ট্যাঙ্ক হিসেবে ব্যবহার করা হয়েছে চোদ্দ লিটারের একটি বড় ফুয়েল ট্যাঙ্ক। এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে ফুল এলইডি সেটআপ। এই বাইকের হেডলাইট, টেল লাইট, ইন্ডিকেটর সবকিছুই ব্যবহার করা হয়েছে এলইডি। এবং এই বাইকের ফিচার্স হলো এই বাইকে স্পিডোমিটার এবং অডোমিটার ব্যবহার করা হয়েছে ডিজিটাল, তবে আরপিএম মিটার ব্যবহার করা হয়েছে অ্যানালগ। আমার কাছে পার্সোনালি ভাবে ডিজিটাল আর অ্যানালগ মিলিয়ে যেই মিটারটা বানানো হয় সেই মিটারটাই খুব বেশি ভালো লাগে। তার কারণ হচ্ছে যখন ঘড়ির কাঁটার মতো এটা বেড়ে যায় তখন নিজের ভিতরে অনেক অন্যরকম একটা ফিলিংস চলে আসে। তো এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে থ্রি পার্ট হ্যান্ডেল বার। তো এই বাইকটির সিট হলো স্লিপ সিট। এই বাইকটিতে ইউএসবি চার্জিং পোর্ট আপনারা পেয়ে যাবেন, এছাড়া ইঞ্জিন কি পেয়ে যাবেন। এই ছিল মোটামুটি এই বাইকের যাবতীয় ইনফরমেশন। আপনাদের কাছে এই বাইকটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং সাড়ে তিন লক্ষ টাকার মধ্যে এই বাইকটি কি কেনা উচিত হবে কিনা তা আপনারাই সিদ্ধান্ত নেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।